আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকের পর্বের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো ঝটপট একটি বিকেলের নাস্তা। মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তা রেসিপিটা। মাত্র কয়েকটি উপকরণ এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছি আর ভালোভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে, যেন কোনো প্রকার দানা না থাকে, সেক্ষেত্রে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে চিলি ফ্লেক্স। এখানে আমি দুইটা শুকনো মরিচ একটু তেলে গুঁড়ো করে নিয়েছি। এরপর অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ, দিয়ে দিতে হবে হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে আমি একটি নুডলসের মশলার অর্ধেকটা দিয়ে দিব। এখানে আমি কোরিয়ান নুডলসের মশলাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো মশলাটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ যে কোনো ব্র্যান্ডের নুডলসের মশলাটা ব্যবহার করতে পারেন। অ্যাড করে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। একটি বোলে আমি পানি নিয়ে নিয়েছি আর দুই পিস রুটি নিয়ে একটু ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। ভেজানো হয়ে গেলে তখন একটু হাত দিয়ে চেপে পানিটা ঝরিয়ে নিতে হবে আর আলুর মিশ্রণে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু চেপে চেপে মেখে নিয়ে ভালো একটি ডো তৈরি করতে হবে, অর্থাৎ সফট একটি ডো তৈরি করতে হবে। যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন মাঝখান থেকে দুটি ভাগ করে, অর্থাৎ দুটি লেচি কেটে নিতে হবে। তো একটি লেচি দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি এই আলুর নাগেটস। সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিতে হবে। হাত দিয়ে এভাবে গোল গোল করে একটু শেপ দিতে হবে, অর্থাৎ একটি রোলের মতো করে শেপ দিতে হবে। আর রোলটা কিন্তু অবশ্যই স্মুথ হতে হবে, কোথাও কিন্তু ফাটা, কোথাও কিন্তু কোনো দাগ থাকা যাবে না, অর্থাৎ ফাটল থাকা যাবে না। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কাজটা কিভাবে করছি। এই নাগেটসগুলো কিন্তু একটু মোটা হবে। এখন একটি চাকু দিয়ে এভাবে কোনাকুনি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চার কোনা শেপও দিয়ে নিতে পারেন। আমি এখানে তিন কোনা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা মোটা, তাই আমি একটু হাত দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। একটু চেপে চেপে ফিনিশিংটা করে নেবেন, তাহলে কিন্তু ভাজার সময় অনেক সুন্দর দেখাবে।
একদম স্মুথভাবে আমি সবগুলো কিন্তু করে নিয়েছি এখানে। তো এখন আমি ব্রেড গ্রামে কোটিং করে নিব। প্রথমে একটি ডিম আমি ফেটিয়ে নিয়েছি, আর ডিমে এভাবে একটু ভিজিয়ে নিয়ে ব্রেড গ্রামে কোট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিতে পারেন ব্রেড গ্রামের পরিবর্তে। আর চাইলে দুই পিস রুটি এখানে ব্লেন্ডার করে ব্রেড গ্রাম তৈরি করে নিতে পারেন। এভাবে একবার ডিমে ভিজিয়ে তারপর ব্রেড গ্রামে দিয়ে কোট করে নিতে হবে। আর যদি চান তাহলে শুধু ডিমে কোট করে নিয়েও এই নাগেটসগুলোই ভাজা যাবে। তো আমার সবগুলো কোট করা হয়ে গেছে, এখন ভাজার পালা। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে নাগেটসগুলো। এই সময় চুলা আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকতে হবে, হাই হিটে কিন্তু এই নাগেটসগুলো ভাজা যাবে না। এক পাশে যখন সুন্দর একটা কালার চলে আসবে ওই ওই ক্ষেত্রে তখন উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে কিন্তু এই নাগেটসগুলো ভেজে নিতে হবে। নাগেটসগুলো কিন্তু বাইরে থেকে অনেক ক্রিস্পি হয়, ভিতরটা কিন্তু অনেকটা সফট, খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে পরিবেশন করতে পারেন। সবগুলো নাগেটস এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাচ্চাদের কিন্তু এই আলু নাগেটসগুলো খুবই পছন্দ হবে। আশা করছি বাসায় একবার ট্রাই করবেন। তো আমি বাকি নাগেটসগুলো ভেজে নিচ্ছি। সবগুলো নাগেটস কিন্তু আমার ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই মজাদার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি সকলে ভালো লাগবে। আজকে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।